বিয়ের আগে কইছে বন্ধু আমায় নাকি সব দেবে, কে জানে যে বিয়ের পরে এমন করে ঢপ দেবে। ভাই এখন অবিবাহিত আছি, অনেক সিঙ্গেল লাইফে আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিবাহিত জীবনে যখন যাব খুব ভালো একটা জীবন কাটাতে চাই। এইগুলো ভাবনা চিন্তা রাখতে চাই না যে আমার হবু স্বামী যিনি হবে তিনি আমাকে বিয়ের আগে এক ধরনের প্রত্যাশা জাগালো, কিন্তু বিয়ের পরে আমি অন্য কিছু দেখতে পাচ্ছি। No no no, please please.
কোনটাতে কমফোর্টেবল আপনি?
আমি আসলে অভিনয় করতে কমফোর্টেবল, মানে আমার অভিনয় করতেই ভালো লাগে, আমার এক্সপ্রেশন দিতেই ভালো লাগে। সেটা হতে পারে মডেলিং, সেটা হতে পারে মিউজিক ভিডিও, কিংবা সেটা হতে পারে নাচ, সেটা হতে পারে অভিনয়। আমি আসলে অভিনয় করতে পছন্দ করি।
চলচ্চিত্রে কবে নাগাদ আপনাকে দেখতে পারি?
ইনশাআল্লাহ খুব শীঘ্রই, দোয়া করবেন আপনারা।
কোনো সম্ভাবনা বা কোনো কথাবার্তা হচ্ছে কিনা বা কি ধরনের প্রোডাকশন একটু যদি বলতেন।
কি ধরনের প্রোডাকশন? ধরনের প্রোডাকশনটা আপাতত বলতে পারছি না, কারণ ধরন তো আসলে অনেক ধরনের ইচ্ছা করে। যেহেতু এখন পর্যন্ত সিনেমা শুরু করিনি, একটা সিনেমা যে শেষ করলাম, সো সেই সিনেমাটা ছিল অনুদানের সিনেমা, রাজনৈতিক কারণে আবার আপলোডও হচ্ছে না, রিলিজও হচ্ছে না। সো এখন এক্সপেকটেশন ছিল অনেক বড়, মানে এটাও করতে ইচ্ছা করে, সেটাও করতে ইচ্ছা করে, অ্যাকশন করতে ইচ্ছা করে, রোম্যান্স করতে ইচ্ছা করে, ডান্স করতে ইচ্ছা করে, অনেক কিছু করতে ইচ্ছা করে। বাট আস্তে আস্তে আগাতে হবে। সো স্ক্রিপ্ট আসছে, বুঝে বেছে তারপর আসলে সংযুক্ত হব আমি। ছোটবেলা থেকে নাচতে খুব পছন্দ করতাম, যে কারণে না যুক্ত ওইভাবে না, আমি 2 মাস ডান্স শিখেছিলাম। সেটা আমি যখন ক্লাস 9-এ পড়ি, ঠিক তখন 9 এবং হ্যাঁ 9-এ থাকতে 2 মাস আমি ডান্স শিখেছিলাম। তারপর আসলে আর ডান্সের সাথে আমার যুক্ত থাকা হয়নি প্রাতিষ্ঠানিকভাবে, বাট এরপরে তো আসলে ইন্ডাস্ট্রি চলে আসা।
অভিনয়ের বাহিরে অলঙ্কারের পছন্দের মানে হবি কি?
হবে। আমি প্রচুর গান শুনি, প্রচুর গান শুনি, মানে গান আমার ওষুধ, গান আমার প্রাণ, গান আমার সব কিছু।
গান করতে গান করতে কি পারে লাবণ্য?
তেমন তো পারি না, বাট যেহেতু গান শুনি সেহেতু শ্রোতা হিসেবে যতটা পারা যায় ততটা পারি। বিয়ের আগে কইছে বন্ধু আমায় নাকি সব দেবে, কে জানে যে বিয়ের পরে এমন করে ঢপ দেবে। বিয়ের আগে কইছে বন্ধু আমায় নাকি সব দেবে, কে জানে যে বিয়ের পরে এমন করে ঢপ দেবে।
আচ্ছা, এই গল্পে একটা জিনিস দেখলাম, মানে বিয়ের পরে আসলে যেমনটা আশা করেছিলেন তেমনটা হয়নি। এমনই যদি আপনার বাস্তব জীবনে হয় তাহলে কি করবেন?
না প্লিজ এটা বলবেন না। হয় কি, আমরা যেটা বলি সেটাই ইউনিভার্স আসলে ক্যাচ করে নেয়, তারপর আমাদের এটাই দেয়। সো আমি এটা নিয়ে কথাই বলতে চাই না। ভাই এখন অবিবাহিত আছি, অনেক সিঙ্গেল লাইফে আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিবাহিত জীবনে যখন যাব খুব ভালো একটা জীবন কাটাতে চাই। এইগুলো ভাবনা চিন্তা রাখতে চাই না যে আমার হবু স্বামী যিনি হবে তিনি আমাকে বিয়ের আগে এক ধরনের প্রত্যাশা জাগালো, কিন্তু বিয়ের পরে আমি অন্য কিছু দেখতে পাচ্ছি। No no no, please please.
কোন ধরনের মানে চরিত্রে অভিনয় করতে পছন্দ করেন?
আমি তো আসলে গত 2 বছর ধরে নারী কেন্দ্রিক গল্পে কাজ করছি, সেহেতু যে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে বেশি পছন্দ করি, এবং সেটা হতে হবে যে আশেপাশের সমাজের প্রতিটা পরিবারের প্রতিটা ব্যক্তির আসলে মানে কাজে লাগছে এবং তারা শিখতে পারছে, কিছু জানতে পারছে, ভুল কিছু বুঝতে পারছে, সেরকম কিছু।